সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ আমি যাচ্ছি রামকৃষ্ণ মন্দিরে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এই যে আমরা মন্দির পৌঁছে গেলাম। এই তো দেখো, এটা Ramkrishna সেবা সংঘ। তো এই যে আমরা মন্দিরের ভেতর ঢুকে পড়লাম। তো ভিতরের দৃশ্যটি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। এরপর এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছিল, তো আমরাও প্রসাদ খেতে গেলাম। আজ আমি এসেছি মাসি, দাদা, দিদি সবার সাথে। তো প্রথমে এখানে প্রসাদ আর সিন্নি দিয়েছিল, এরপর পোলাও আর বেগুনি, এরপর বুটের ডাল, তারপর পনিরের তরকারিও দিয়েছিল। তো শেষ পাতে পায়েস আর মিষ্টি দিয়েছিল। তো আমরা প্রসাদ খেয়ে কিছুক্ষণ বসে তো এখন আমরা বাড়ি যাচ্ছি। এটা হলো আমাদের বাড়ি যাওয়া শর্টকাট রাস্তা, মানে মাথারি দিয়ে যাচ্ছি। তো এগুলো হচ্ছে আমার ভাই, দেখো। তারপরে এই মাথাউড়ির ভিউটা কত ভাল লাগছিল না, আকাশটাও অনেক সুন্দর লাগছিল। তো সেটাই একটু ভিডিওতে তুলে ধরেছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। বাই।